হিব্রু ইউনিভার্সিটির একজন geopolitics এর প্রফেসর সম্প্রতি যা বলেছেন তা নিছক একাডেমির ভাষ্য নয়, বরং ভবিষ্যতের চূড়ান্ত বাস্তবতার এক ভয়ঙ্কর ঘোষণা। তিনি বলেছেন, ইরানের পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিও নিশ্চিহ্ন করতে পারি। কিন্তু সত্যি বলতে এখানে করতে পারি নয়, বরং করব বলাটাই সঠিক। কারণ ইসরায়েলের কৌশলগত লক্ষ্য একটাই, কোনো মুসলিম রাষ্ট্র যেন কখনোই এতটা শক্তিশালী না হয় যাতে সে নিজেকে রক্ষা করতে পারে। গালফের যেসব আরব রাষ্ট্র, সৌদি আরব, আমিরাত, কুয়েত বা বাহরাইন আজ মার্কিন দাসত্বের বিনিময়ে যুদ্ধবিমান কিনে ঘাঁটি বানিয়ে বড় বড় টাওয়ার গড়ে ভাবছে তারা নিরাপদ, তাদের জন্য দুঃসংবাদ হলো, তোমরা যতই আমেরিকার পা চাটো না কেন, তোমাদের সেনাবাহিনী কখনোই ইসরায়েলের সমকক্ষ হতে পারবে না। আমেরিকা তোমাদের কাছে যতটা অস্ত্র বিক্রি করে, ঠিক ততটাই যাতে তোমরা নিজেরা নিজেদের মধ্যেই লড়তে পারো, যেন এক ভাই আরেক ভাইকে মারে, কিন্তু কেউ যেন ইসরায়েলের দিকে চোখ তুলে তাকাতেও না পারে। আরব আমিরাত বহু বছর ধরে চাচ্ছে একটি জিনিস, এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধ বিমান, বিশ্বের সবচেয়ে আধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, যা আকাশে উড়ে অদৃশ্য হয়ে যেতে পারে আর মাটিতে আনে শ্মশানের নীরবতা। কিন্তু আশ্চর্যজনকভাবে আমেরিকা এখনও এই প্রযুক্তি তাদের দিতে রাজি নয়। কেন? কারণটা খুবই স্পষ্ট। মুসলিমদের হাতে আধুনিক যুদ্ধ ক্ষমতা থাকলে হয়তো আবার কোনো সালাউদ্দিন উঠে আসবে। একজন সালাউদ্দিন যিনি জেরুজালেম পুনরুদ্ধার করেছিলেন, যিনি উত্তরাধিকার অস্ত্র ছাড়াই ক্রুসেডারদের থামিয়ে দিয়েছিল। আজকের দিনে মুসলিম বিশ্বের কেউ এফ থার্টি ফাইভ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিংবা ড্রোন স্বনির্ভরতা অর্জন করে, তাহলে পশ্চিম সাম্রাজ্যবাদ জানে ইসরায়েলের অস্তিত্ব টিকে থাকবে না। এমনকি সৌদি আরবের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে এখনও আপত্তি তোলা হচ্ছে, কারণ ইসরায়েল ও আমেরিকা একসাথে বসে মুসলিমদের শুধু গোলাম বানিয়ে রাখতে চায়, নেতা নয়। আজ গালফ রাষ্ট্রগুলোতে যে রাজকীয় ভবন, বিলাসবহুল জীবনযাত্রা কিংবা বিলিয়ন ডলারের মেগা প্রজেক্ট, এগুলোর কোনো ভিত্তি নেই। এইসব আরব সমাজ এক একটা তাসের ঘর। যেদিন এইসব আরব রাষ্ট্রগুলোর রাজ্যতন্ত্রের পতন হবে, সেদিন কোনো জাতীয়তাবাদী নেতা ক্ষমতায় আসবে। সেই মুহূর্তে এই রাষ্ট্রগুলোকে সিরিয়ার মতো করে ছিঁড়ে ফেলা হবে। তোমরা যারা ভাবছো যুদ্ধ আমাদের দরকার নেই, তারা বোকার স্বর্গে বাস করছো। কারণ যুদ্ধ তোমাদের দরকারের অপেক্ষা রাখে না। যুদ্ধ নিজের প্রয়োজনেই তোমাদের ঘরে হানা দেবে। তোমাদের যুদ্ধ নিয়ে আগ্রহী না হলেও যুদ্ধ ঠিকই তোমাদের নিয়ে আগ্রহী। আর যতদিন ইসরায়েল টিকে থাকবে ততদিন এই অঞ্চল স্ট্যাবল নয়, বরং স্ট্যাবড থাকবে, হৃদয়ে ছুরিবিদ্ধ হয়ে। আরবদের প্রশ্ন করতেই হবে, কতকাল দাসত্ব করবে আমেরিকার সামনে? কত টাকার বিল বোঝা নিয়ে নিজেদের অস্তিত্ব হারাবে? কতটা তেল বেচলে আত্মসম্মান ফিরে আসবে? জেগে ওঠো, তোমাদের অস্তিত্বের যুদ্ধ এখন আর মুলতবি নয়। ইরান আজ টার্গেট, কাল পাকিস্তান, পরশু তুমি। আর যদি এখনো ঘুমাও, তবে তোমার সন্তানের ভাগ্যে লেখা থাকবে শুধু একটি পরিচয়, নীরব দাস জাতি। উল্লেখ্য ঐতিহাসিক প্রমাণ, ইসরায়েল উনিশশো একাশি সালে ইরাকের ওসিরক পারমাণবিক চুল্লি এবং দু হাজার সাত সালে সিরিয়ার কথিত পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। এই ঘটনাগুলো প্রমাণ করে ইসরায়েলের প্রতিবেশী রাষ্ট্রগুলোর পারমাণবিক সক্ষমতা রোধে প্রত্যক্ষ সামরিক পদক্ষেপ দিতে দ্বিধা করে না। সর্বশেষে বলা যায়, ইসরায়েল এবং আমেরিকার কৌশল মধ্যপ্রাচ্যে কোনো মুসলিম রাষ্ট্রকে সাময়িকভাবে শক্তিশালী হতে না দেওয়ার উপর কেন্দ্রীভূত। ইরান এবং পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি তাদের সম্ভাব্য লক্ষ্য এবং গালফ রাষ্ট্রগুলোর সামরিক সক্ষমতা আমেরিকার নিয়ন্ত্রণে রয়েছে। আরব রাষ্ট্রগুলোর সমৃদ্ধি এবং স্থিতিশীলতা তাদের অভ্যন্তরীণ দুর্বলতা এবং বিশ্ব শক্তির হস্তক্ষেপের কাছে ভঙ্গুর। আরবদের হুঁশ ফেরার জন্য দরকার ঐক্য, শিক্ষা এবং স্বাধীন সামরিক ও অর্থনৈতিক সংস্কার। তবে এই পথে চ্যালেঞ্জ অনেক। যুদ্ধ বা সংঘাত এড়ানোর জন্য আরব রাষ্ট্রগুলোর কৌশলগত পরিবর্তন প্রয়োজন, যেমন বিকল্প শক্তির সাথে সম্পর্ক গড়ে তোলা এবং নিজেদের প্রযুক্তি ও সামরিক সক্ষমতা বিকাশ। তবেই তারা তাসের ঘর থেকে মুক্ত হয়ে স্বাধীন ভবিষ্যৎ গড়তে পারবে।